নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Priyanka's kitchen with spicy ফুডে আপনাদের স্বাগত জানাই। আজকে বানাবো potol chingri, বিয়েবাড়ি স্টাইলে বানাবো। আর এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, তো একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো প্রথমে বানানোর জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা খুব ভালো করে গরম হয়ে গেলে এতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে কেটে ধুয়ে রাখা পটল আর আলু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুধু পটল দিয়ে করতে পারেন, তবে আমি এখানে আলু দিয়েছি। তো পটলটা আমরা ততক্ষণ ভাজবো যতক্ষণ না একদম লাল করে ভাজা হয়ে যায়, কিন্তু আমাদের এখনও এটা লাল করে এখন ভাজা হয়নি। এটা আমরা ঢাকা দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই পটলগুলি ভাজতে আমার বেশ খানিকটা সময় লেগেছে। আমি মাঝের মধ্যে বারবার করে একবার করে চেক করে নিচ্ছিলাম, কারণ নিচে পুড়ে যেতে পারে, সেই জন্য ঢাকা খুলে বারবার চেক করে নিয়েছি যে পুড়েছে কি না। কিন্তু দেখুন আমাদের পটলগুলি খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই পটল আর আলুগুলি একটা পাত্রে তুলে রাখবো। ওই পাত্রে আমি আরও একটু তেল নিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, একটা দারচিনি, একটা জয়িত্রী, লং, এলাচ আর সাজিরে দিয়ে দিয়েছি। এই গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে আমি এখানে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ গ্রেট করে। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আর ওর সাথে দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা এবার আমরা খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না হালকা ব্রাউন কালার চলে আসে। পেঁয়াজ ভাজতেও একটু টাইম লাগে, কারণ পেঁয়াজের মধ্যে অনেক এক্সট্রা জল থাকে, সেটা শুকোতে শুকোতে অনেক টাইম লেগে যায়। দেখুন আমাদের পেঁয়াজটা অলরেডি অনেকটাই ব্রাউন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমেই যদি হালকা তেল থাকাকালীন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া যায় তাহলে কালারটা খুব ভালো হয় রান্নার। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদ আমি এখানে খুব অল্প পরিমাণে ইউজ করেছি, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। তো হলুদ দিয়েও আমি মশলাটি খুব ভালো করে কষিয়ে নেব। এখানে সাধারণ মশলা বলতে তেমন কিছু লাগবে না, এ শুধু লাগবে জিরে গুঁড়ো, তাই আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এতে আর কোনো মশলা সেরকমভাবে লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আগের থেকে বেটে রাখা কাজু আর মগজের পেস্ট। কাজু আর মগজের পেস্টটা আমি আগেই বেটে নিয়েছিলাম, তাই আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তাই আমি বলে দিলাম।
এবার এটি খুব ভালো করে কষে নেব। এবার এটি খুব ভালো করে এক লাগারে কষতে হবে, কারণ যেহেতু এটাতে কাজু বাটা দেওয়া আছে তাই নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন থেকেই দেখুন গ্রেভিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এইভাবে খানিকক্ষণ আমি কষে নেব। এখনও পর্যন্ত এটাতে জল দিইনি, আমি এখানে খুব কম পরিমাণে জল ইউজ করেছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। চিনি দিলে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায় আর কালারটাও খুব সুন্দর আসে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমরা এটি খুব ভালো করে কষিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত আমরা এই রান্নাতে জল দিইনি, কিন্তু এবারে একটু জল দিয়ে এই মশলাটা আরও একটু ভালো করে কষাবো। এই রান্নাটা হলো যত এই রান্নাটা কষিয়ে কষিয়ে করা যাবে তত খেতে ভালো লাগবে। খুব ভালো করে তেল ছেড়ে এসেছে কষানো মশলা থেকে। এবার ভেজে রাখা পটল আলু দিয়ে আমরা আরও একটু কষিয়ে নেব। বিয়ে বাড়িতে তেলের পরিমাণটা অনেক বেশি থাকে এই রান্নায়, তাই স্বাদটা আরও বাড়িয়ে দেয়। কিন্তু আমি এখানে কম তেলেই রান্না করেছি, কিন্তু স্বাদে কোনো হেরফের হবে না, সেম ওই রকমই টেস্ট হবে। এবার আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দুধ। এটা আমুল গোল্ড দুধ ইউজ করেছি। আমুল গোল্ড দুধ দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আমি এখানে কিন্তু জল দিয়ে সেদ্ধ করব না, পুরো রান্নাটাই আমার দুধেই সেদ্ধ হবে। এবার আমি ওপর থেকে কসুরি মেথি দিয়ে দিলাম। আপনারা চাইলে ওপর থেকে একটু ঘিও ছড়িয়ে দিতে পারেন। কাসুরি মেথি দিয়ে আমি আগের থেকেই ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, সেগুলিও দিয়ে দেব। আমি চিংড়ি মাছ ভাজাটা দেখাতে পারিনি, ওটা স্কিপ হয়ে গেছে। এবার ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হবার জন্য। দেখুন আমাদের রান্না অলমোস্ট ডান। দুধটাও মরে গেছে আর খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। আমার রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।